নমস্কার বন্ধুরা, শুভ রবিবার। রবিবারের বাজারে আজকে কি কি রান্না করব তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, প্রথমে দেখাই চিকেন। চিকেনের মধ্যে পেঁয়াজ দিয়ে রেখেছি আর আলু কুটে রেখেছি। আর মশলার জন্য দেখো সব কিছু রেডি করে রেখেছি। মিক্সিতে মশলা করব, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, সাথে আছে নামানোর সময় শাহি গরম মশলা দিয়ে দেবো। আর এদিকে আছে লবণ, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, এগুলো দিয়ে মাংস সব ম্যারিনেট করব। আর এদিকে আছে আমের চাটনি করব। আর এখানে বসিয়েছি উচ্ছে চচ্চড়ি, পাঁচফোড়ন দিয়ে লঙ্কা একটু দিয়েছি, নুন হলুদ। আর হাঁড়িতে ভাত বসে গেছে। আর কালকের জন্য কেটে রেখেছি একটু সুবিধা হওয়ার জন্য কাঁঠাল দানা আর ওলকোড়া। তোমরা কে কে খাও বন্ধুরা কমেন্টে জানাবে, ঠিক আছে? অনেকে তো খায় না, অনেকে চেনে না, কিন্তু আবার বেশিরভাগ লোকেই খায়, আমরাও খাই। তার সাথে থাকো, রান্নাটা কিভাবে করব তোমাদের সাথে আমি শেয়ার করব। ততক্ষণ অন্য অন্য কাজে পড়ে আসি। আরও তো বাদবাকি কাজ থাকে, সেগুলো সেরে নিই। ভাত উচ্ছে চচ্চড়িটা হোক, তারপরে আসছি চিকেন রান্না করতে, চাটনি রান্না করতে, ঠিক আছে? এইটা কি বলো তো বন্ধুরা, এই যে দেখছো ওল গাছের পাতা, এগুলো কালকে বাটা করব। আমি ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, দেখো বেছে বেছে। এই খারকোল পাতার মতো লাগে। আমি দেখেছিলাম একজনকে, একজনের ভিডিওতে দেখেছিলাম, আবার আমাদের আত্মীয়ের মধ্যে একজন বাটা করেছিল, খেয়েছিলাম, হেভি টেস্টি লাগে। এ দেখো, তোমরা চেষ্টা করবে। এবং একটু নুন দিয়ে ভাপিয়ে ফেলবে, ফেলে কালো জিরে, গোলমরিচ আর লঙ্কা, রসুন এই দিয়ে বাটা করবে, দিয়ে তেলে নাড়বে। একটু তেলটা বেশি লাগে, তেলটা দিয়ে নাড়বে গরম ভাতে, খেতে খুব সুন্দর লাগবে। কালকে এটা বাটা করব, তা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। কড়া ধুয়ে আলু ভাজাটা বসিয়েছি, আর তার মধ্যে মধ্যে আমি একটু করে হয়ে এসছে আলু ভাজাটা, হালকা আর একটু ভাজবো। আর তার মধ্যে এই যে ঘর দুয়ারটা মুছে নিচ্ছে একটু, মানে বাড়তি কাজ একটু করছি। আর সার্ফে ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচবো। দেখো ঘর মুছছি, ঠিক আছে? মেঘ করেছে, আবার ছাদে জামা কাপড় আছে, সব নিয়ে আসতে হবে। রান্না করছি, মাঝে মাঝে সব কাজ করছি, কেননা মেয়ে পারছে না, মেয়েকে একটু করে দিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি চিকেনটা দেব। দই দিয়েছি চিকেনের মধ্যে, মশলাগুলো দিয়েছি, দিয়ে মেখে নেব, নিয়ে তেলের মধ্যে দেব। দেখো বন্ধুরা, মাংসটা দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে, কষিয়ে নিচ্ছি। নিয়ে মাংসটা জল ঢেলে তারপরে আমি যাব কাচাকুচি করতে। এই যে ভিজিয়ে রেখেছি, এখানে কাচাকুচি করবো চাতালটাতে। আর এই রান্নাঘরটা মোছা একটু বাকি আছে, করে নিই।
ইয়ে দেখো বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে জল দিয়ে দেবো।
কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংসর গা দিয়ে। দেখো বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল মাংস হয়ে গেছে, চিকেন রান্না। আর এইটার মধ্যে আছে চুনো মাছ। দেখো।